অনেক ভাইয়েরা আছে আমার সবসময় চাকরির জন্য কথা বলেছে চাকরি ব্যাপারে আমি ধারণা দিই জাহাজে কিভাবে চাকরি নিবেন সেটা হচ্ছে যে আমাদের দেশে মূলত দুই ধরনের জাহাজে চাকরি হয় প্রথম হচ্ছে একটা হচ্ছে আন্তর্জাতিক বেসেল আর একটা হচ্ছে আপনার লাইটার জাহাজ তো লাইটার জাহাজ গুলো আমাদের দেশের ভিতরে চলাচল করে দেশের যে নদী বা প্রণালী গুলি আছে ওগুলাতে চলাচল করে আর ইন্টারন্যাশনাল মাদার বেসেল যেগুলো এগোচ্ছে সারা ওয়ার্ল্ড ওয়াইড চলে তো সেক্ষেত্রে আপনার যদি ইন্টারন্যাশনাল মাদার বেসে চাকরি নিতে হয় তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে আমাদের ছয়টা মেরিন একাডেমি আছে বাংলাদেশে ছয়টা মেরিন একাডেমি যে কোনো একটা থেকে আপনার হচ্ছে যে মেরিনের উপর কোর্স করতে হবে কোর্স করার পরে আপনাকে আন্তর্জাতিক মাধ্যমে কোম্পানি আছে জাহাজ এগুলোর মাধ্যমে আপনি চাকরি দিতে পারবেন তো এগুলো ব্যাপারে আমি আপনাদেরকে ডিটেলে আরো যদি গুগল করেন ডিটেলে আরো ব্যাপারে জানতে পারবেন আর লাইটারের যে বিষয়টা লাইটার হচ্ছে আমাদের দেশে বিভিন্ন কোম্পানি লাইটার আছে যেমন আখে যে লাইটার আছে বসুন্ধরা লাইটার আছে বা বিভিন্ন মাল্টিনেশনাল কোম্পানি সবারই লাইটার আছে তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি লাইটারের চাকরির জন্য লাইটার অফিস কথা বললে ওইখানে বিভিন্ন পোস্টে চাকরি নিতে পারবেন সেক্ষেত্রে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা এইট পাশও থাকে তাও লস্কর থেকে শুরু করে বাবুসি থেকে শুরু করে বিভিন্ন পোস্টে লাইটারের চাকরি নিতে পারবেন আর আন্তর্জাতিক ব্যাসেলের চাকরি করতে হলে অবশ্যই আপনি উচ্চ মাধ্যমিক পাশ হইতে হবে এবং আমাদের যে কোনো মেরিন একাডেমি থেকে আপনি কোর্স করতে হবে কোর্স করার পরে আপনি সিটিসি পাওয়ার পরে আপনি যে কোনো আন্তর্জাতিক ব্যাসেলে মানে ইয়ে করতে হবে অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করার পরে আপনি চাকরি করতে পারবেন আর আন্তর্জাতিক আর যদি শুধু বাংলাদেশের ভিতরে সো আসলে যারা চাকরি ব্যাপারে কথা বলতেছিলেন আমার চাকরি ব্যাপারে এতটুকু ডিটেল জানা আছে তারপরও যদি আপনাদের আরো কোনো ডিটেল লাগে আপনারা অবশ্যই গুগল করবেন বা আমাকে প্রশ্ন করবেন আমি যতটুকু জানি আপনাদেরকে একটা বেশি ধারণা দেওয়ার চেষ্টা করবো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন